নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel.
বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের ব্যবস্থাপনায় আগামী 19ই জানুয়ারি একটি বিশাল মহামিছিল ও জনসমাবেশের ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন এআইসিপিআই মেনে DA প্রদান, সকল শিক্ষা প্রতিষ্ঠানে ও সরকারি দপ্তরে শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ এবং যোগ্য অনিয়মিতদের নিয়মিত করার দাবিতেই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ে চলেছে। চাপে পড়ে রাজ্য সরকার ইতিমধ্যেই আবারও 4% DA বৃদ্ধি করায় বর্তমানে 10% পৌঁছেছে মহার্ঘ ভাতার পরিমাণ। কিন্তু যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকার তার কর্মচারীদের মাত্র 10%-এর ললিপপ ধরিয়ে বড় বড় কথা বলে চলেছেন। রাজ্য সরকারের মতে DA নাকি ঐচ্ছিক, অর্থাৎ সরকার চাইলে DA দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যদিও সরকারি কর্মচারীদের একাংশের মতে রাজ্য সরকারের এই বর্ধিত ডিএকে ভিক্ষা বলে আখ্যা দিয়েছেন অনেকেই। বন্ধুরা, এই রাজ্য সরকারের মতে এআইসিপিআই মেনে DA প্রদান করতে কেন্দ্র সরকার নাকি বাধ্য, অথচ রাজ্য সরকারের DA প্রদানের বেলায় নাকি ঐচ্ছিক। কি আজব বিচার! দীর্ঘদিন ধরে শিক্ষিত বেকাররাও নিয়োগ পাচ্ছেন না। Group D, group C, SLST, primary, upper primary, এসএসসির যোগ্য চাকরি প্রার্থীরাও নানাভাবে বঞ্চিত হয়ে রয়েছেন। তাই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তাদেরও এই মহামিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানানো হয়েছে। কারণ সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন এখন আর শুধুমাত্র DA আন্দোলন নয়, একটা সংগঠিত অন্যায়ের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ। তাই আগামী 19শে জানুয়ারি মহামিছিলে শিক্ষক, শিক্ষিকা, সরকারি কর্মচারী, পেনশনার, যোগ্য চাকরি প্রার্থী ও সাধারণ মানুষও হাঁটবেন। কারণ এই সরকারের কাছে সবাই কোনো না কোনোভাবে বঞ্চিত, নিপীড়িত হয়ে রয়েছেন। ভবিষ্যৎ প্রজন্মকে দুর্নীতিমুক্ত করার লক্ষ্যে এই আন্দোলনে কাঁধে কাঁধ মেলাতেই হবে। তাই এর প্রচার ও পোস্টারিংও সারা রাজ্য জুড়ে জোর কদমে চলছে। বন্ধুরা, এখন দেখার এটাই যে গত নবান্নের সামনে ধর্নায় বসার আগে চাপে পড়ে মাননীয় হঠাৎ করে 4% DA বৃদ্ধি করেছিলেন। এবারও কি তবে সেরকম কিছু ঘোষণা করবেন মাননীয়া? এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।